রমজান সম্পর্কিত বিষয়টাকে ইমানদারদের সঙ্গে সম্পৃক্ত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তোমাদের ওপরে সিয়াম ফরজ করা হয়েছে। তো সিয়ামকে আল্লাহ রব্বুল আলামিন বা রোজাকে আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের ওপরে ফরজ করেছেন। ঠিক একই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে বলেছেন যে মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম বা রোজা রাখলো ঈমান ও ইহতিসাবান, ঈমানের সঙ্গে এবং আল্লাহ সন্তুষ্টির জন্যে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তাহলে সেই ব্যক্তির পূর্বের সমস্ত ছোট গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। তো কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানকে ইমানদারদের সঙ্গে সম্পর্কিত সম্পৃক্ত করেছেন। ঠিক অনুরূপভাবে সহিহ বুখারীর হাদিসের মধ্যেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানদারের সঙ্গে সম্পৃক্ত করেছেন। আমাদের সমাজে বিশেষ করে যে সমস্ত এলাকাতে মুসলিম এবং অমুসলিম যৌথভাবে বসবাস করি, আমরা মাঝে মধ্যে দেখতে পাই যে অনেক অমুসলিম ভাই রমজান মাসকে সম্মান করে, রমজান মাসকে ভালোবেসে কিংবা মুসলিম ভাইদের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখতে গিয়ে মাঝে মধ্যে একটা সিয়াম রেখে দেয়, এক একটা রোজা করে। আমাদের কাছে ফতোয়া আছে যে এই যে নন মুসলিম ব্যক্তি রমজান মাসে একটা সিয়াম, দুটো বা সিয়াম বা পাঁচটা সিয়াম রাখছে, এ কি এর নেকি বা প্রতিদান পাবে? আমরা শ্রদ্ধা করি সমস্ত ভাইদেরকে, যে নন মুসলিম ভাইদেরকে যারা রমজান মাসকে সম্মান করে মাঝে মধ্যে এক একটা সিয়াম রাখ করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান যে রমজানের সম্পর্ক ইমানদারদের সঙ্গে বা ইমানের সঙ্গে, অতএব যে ব্যক্তির ইমান নেই সেই ব্যক্তির সিয়াম কবুল হবে না। তো রমজানের সিয়াম রাখতে হলে ইমান থাকতে হবে। ইমানদার ছাড়া বা ইমানদার ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তির সিয়াম আল্লাহর দরবারে কবুল হবে না। এখন প্রশ্ন হচ্ছে, ইমান কাকে বলে? আমরা বিশাল জনসংখ্যা, গোটা বিশ্বের মধ্যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনসংখ্যা হচ্ছে মুসলিমরা। বিশ্বের সমস্ত বিভিন্ন রমজান মাস আসলে ইমান সজাগ হয়, সতেজ হয়, একটা স্বতঃস্ফূর্ত ভাব ইমানের মধ্যে আসে। আবার এর মধ্যে দেখা যায় যে অনেক ব্যক্তি, অনেক মুসলিমদের অনেক একটা বিপুল সংখ্যক মুসলিম যারা রমজান মাসে সিয়াম রাখে কিন্তু আমল করে না, সালাত আদায় করে না বা অন্যান্য আমলগুলি করে না, সাহারি খায়, ইফতার করে, ব্যাস এতটুকুই সিয়াম পালন তারা করে। এখন প্রশ্ন হচ্ছে যে এর সিয়াম কি কবুল হবে আল্লাহর দরবারে?
একথা আমি যে উত্তরটা দেব সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা আয়াতের ব্যাখ্যা দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানের ব্যাখ্যা দিয়েছে যে ইমান কাকে বলে। আমরা প্রত্যেক সমাজেই জালসা জৌলুসে খুতবার মেম্বারে বক্তব্যে শুনি আমরা যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি একবার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো সে জান্নাত পেয়ে গেল। এই যে ছোট্ট একটা হাদিস এবং বিপুল পরিচিত একটা হাদিস, এর ব্যাখ্যাটা আমরা দুইভাবে নিয়েছি। এক লক্ষ এক পক্ষ ভেবেছেন যে না, শুধু কালেমা পাঠ করলে হবে না, সঙ্গে সঙ্গে আমলও করতে হবে। আর এক পক্ষ ভেবে নিয়েছেন যে না, আমল করি আর না করি, শুধুমাত্র কালেমা পাঠ করলে জান্নাত পেয়ে যাব। কার ব্যাখ্যা সঠিক, কে ঠিক বলছেন আর কে ভুল বলছেন? আসুন দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা ইব্রাহিম সূরা নম্বর চোদ্দ আয়াত নম্বর চব্বিশ এবং পঁচিশের মধ্যে যে আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান, তোমরা কি লক্ষ্য করেছো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কত সুন্দর উদাহরণ দিয়েছেন। কিসের কার উদাহরণ দিয়েছেন? কালিমাতান তাইয়িবাতান, কালেমা তাইয়িবার। কালেমা তাইয়িবা কাকে বলে? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এই যে লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই কালেমা তাইয়িবার ব্যাখ্যা বিশ্লেষণ স্বয়ং আল্লাহ করছেন। উদাহরণস্বরূপ উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন। উদাহরণ কি দিচ্ছেন? কাশাজারাতিন তাইয়িবাতিন, একটা পবিত্র গাছের সঙ্গে। সেই গাছটা কি? হাদিসের ভাষাতে খেজুর গাছ। আমি ওর ব্যাখ্যা যাচ্ছি না, তাহলে টাইম পাবো না। খেজুর গাছ। এবার আল্লাহ বলছেন যে এই যে খেজুর গাছ যার উদাহরণ দেওয়া হয়েছে কালিমা তাইয়িবার সঙ্গে, এর তিনটি বৈশিষ্ট্য লাগবে, তবেই সেটা কালিমা তাইয়িবার খেজুর গাছ হবে। এক নম্বর হচ্ছে আসলুহা সাবেতুন, এই গাছের শিকড় মাটির সঙ্গে কামড়ে লেগে থাকবে শক্তভাবে, এক প্রথম শর্ত। দুই, ওয়াফারউহা ফিস সামাই, এর শাখা প্রশাখা কাণ্ড ঊর্ধ্ব দিকে ওপর দিকে উঠে যাচ্ছে, লম্বা হয়ে আকাশের দিকে উঠে যাচ্ছে। তিন, ওয়া তুতিয়া উকুলুহা কুল্লা হাইনিন বিইযনি রাব্বিহা, এবং এই গাছ আল্লাহর আদেশে বারো মাস ফল দেয়, বারো মাস ফল দেয়। এবার আপনি এই যে তিনটি শর্ত আল্লাহ রাব্বুল আলামিন বললেন কালেমা তাইয়্যিবার বা খেজুর গাছের, এই শর্তের সঙ্গে ইমানের সঙ্গে মিলান। ইমান বলতে বোঝায় আর তাসদিকু বিল কলব, অন্তরের বিশ্বাসকে, অন্তরের বিশ্বাসটাকে মুখে বলা।
আপনার অন্তরে বিশ্বাস আর মুখের স্বীকারোক্তিকে কর্মের মাধ্যমে প্রকাশ করা। আমাদের সমাজে এই যে তিনটি ইমানের শর্তর মধ্যে দুটি শর্ত সবার মধ্যে মোটামুটি আছে। আমরা মোটামুটি অন্তর থেকে আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করি এবং মুখেও বলি যে হ্যাঁ মরতে হবে, পরকাল আছে, কবর বিশ্বাস করি, এটা আমরা মুখেও বলি, বা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আমরা মাঝে মধ্যে মুখে পাঠও করি। কিন্তু আমাদের কমতি বা ঘাটতি কোথায়? ইমানের তৃতীয় শর্তে গিয়ে যে আমরা কর্মের মাধ্যমে প্রকাশ করি না, আমাদের ইমানের বহিঃপ্রকাশ কর্মের মাধ্যমে হয় না। ইমানের এই যে সংজ্ঞা আর খেজুরের গাছের যে বৈশিষ্ট্য, যে প্রথম যে খেজুর গাছ ইমানের গাছ হবে, সে তার শেকড় মাটির সঙ্গে আঁকড়ে লেগে থাকবে। এর মানে কি? এর মানে হচ্ছে যার অন্তরে ইমান যত মজবুত থাকবে, যদি গাছের শিকড় মাটির সঙ্গে কামড়ে লেগে না থাকে, শিকড় দুর্বল হয়, তাহলে একটু হাওয়াতেই উল্টে পড়ে যাবে, একটু হাওয়াতেই উল্টে পড়ে যাবে, টিকতে পারবে না। তো ওই রকমভাবে দুনিয়ার ক্ষেত্রে যদি কোনো ব্যক্তির অন্তর ইমান মজবুত না থাকে, তো সামান্য বিপদ আপদে হতাশ হয়ে যাবে, ভেঙে পড়বে, সামান্য বিপদ আপদেই হারামের মধ্যে লিপ্ত হয়ে যাবে, সুদের মধ্যে জড়িয়ে যাবে, তাবিজ আরও যেগুলি অন্যায় পথ আছে সেদিকে চলে যাবে। ওই জন্য অন্তরের ইমান মজবুত দরকার। কেমন? যেরকম একটা গাছ দুনিয়ার অন্যায় অশ্লীলতা থেকে মুক্ত থাকবে। তিন নম্বর, যেরকম খেজুর গাছ যেটাকে ইমানের গাছ বলা হয়, এ বারো মাস ফল দেয়, ঠিক একই রকমভাবে যে ব্যক্তি ইমানদার সে বারো মাস আমল করবে, বারো মাস আমল করবে। যদি আপনার ইমানের সঙ্গে এই ইমানের সঙ্গে যেটা স্বয়ং আল্লাহ দিয়েছেন যদি মিলে যায়, তাহলে আলহামদুলিল্লাহ ইমান ঠিক আছে। আর যদি এই তিনটি শর্তের মধ্যে কোনো একটা শর্ত না থাকে, কোনো একটা শর্ত বিলুপ্ত থাকে, তাহলে আপনার ইমান পরিপূর্ণ নয়, আপনার ইমানের মধ্যে ঘাটতি আছে। আল্লাহ উদাহরণ দিয়েছেন, আমি একটা আপনাকে উদাহরণ দিয়ে বুঝাই যে আমল ছাড়া ইমানকে আদৌ কি টিকে রাখা সম্ভব? আমল ছাড়া আদৌ কি ইমানকে বাঁচিয়ে রাখা সম্ভব? কোন একজন ব্যক্তি, যুবক ছেলে, তার বিবাহ ঠিক হয়েছে, বিবাহ ঠিক হয়েছে, সে জানে যে আমার বিয়ে অমুক গ্রামে হচ্ছে অমুক মেয়ের সঙ্গে, আর মেয়েও জানে যে তার বিবাহ হচ্ছে অমুক গ্রামের ছেলের সঙ্গে, তার নাম অমুক। অন্তরে সেই বিশ্বাস আছে, সেই ধারণা আছে, সেই জ্ঞান আছে, সেই জ্ঞান নিয়ে সে বিবাহ করতে গেল। বিবাহ করতে গিয়েছে, যা কিছু হয় বৈধ অবৈধ অনেক কিছুই মানে নীতি রীতি আছে বিবাহের ক্ষেত্রে। খাওয়া দাওয়া হয়েছে, ইমাম সাহেব পাত্রকে বসিয়েছেন সামনে, সামনে বসিয়ে খুতবা পাঠ করার পরে বলছেন যে অমুক গ্রামের মেয়ে অমুক গ্রামের ছেলে এত টাকা দিনমোহরে, তুমি কি তাকে স্ত্রী হিসেবে কবুল করলে?
ও কিন্তু জানে যে আমার অমুক গ্রামের ছেলের সঙ্গে বিবাহ, মেয়ে অমুক গ্রামের অমুক ব্যক্তির মেয়ের সঙ্গে বিবাহ হচ্ছে, অন্তরে সে ধারণা আছে, তারপরেও মুখে বলতে হচ্ছে, কি বলছে? কবুল, হ্যাঁ আমি কবুল করলাম। তো ইমানের দুটো শর্ত পূর্ণ হলো, একটা অন্তরে বিশ্বাস আর মুখে কবুল, সে বলল। বিবাহ হয়ে গেল, পাঁচ দিন দশ দিন এক মাস দু মাস পরে ওই স্ত্রী ওই স্বামীর সঙ্গে টাকা চাচ্ছে, বলছেন যে আমার কিছু টাকা লাগবে। কত? বলে পাঁচ হাজার দশ হাজার টাকা লাগবে। কি হবে? দরকার আছে। এখন যদি ওই স্বামী বলে যে তোমাকে বিবাহের পরে টাকা দিতে হবে, তোমার ভরণ পোষণ করতে হবে, তোমার চিকিৎসা করতে হবে, তোমার দায়িত্ব বহন করতে হবে, এই শর্ত এই চুক্তি আমার সঙ্গে কাবিন নামাতে হয়নি। হয় কি? সত্যি হয় না। অতএব আমি তোমার দায়িত্ব নিতে পারবো না, তোমাকে টাকা দিতে পারবো না। এখন বলুন, কোনো সুস্থ স্বাভাবিক মেয়ে ওই স্বামীর ভাত খাবে? কোনো সুস্থ স্বাভাবিক মেয়ের বাবা তার মেয়েকে ওই স্বামীর কাছে রাখবে? কোনো সুস্থ সমাজ এই দাবিকে মেনে নেবে? নেবে না। কেন? যে বিবাহের ক্ষেত্রে কবুল শব্দটি এমন একটা শব্দ, আপনি জানেন আর না জানেন, বোঝেন আর না বোঝেন, আপনি যখনই কবুল বললেন একটা মেয়ের সম্পর্কে যে হ্যাঁ আমি তাকে কবুল করলাম, সঙ্গে সঙ্গে ওই মেয়ের যাবতীয় দায়িত্ব আপনার ঘাড়ে চেপে গেল। যদি আপনি দায়িত্ব পালন করেন তো বিবাহ টিকবে, আর দায়িত্ব পালন না করলে বিবাহ টিকবে না। ঠিক একই রকমভাবে কালিমার ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে যখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলেন, তখন যদি আপনি এর শর্ত মানেন তো ইমান টিকবে, শর্ত না মানলে ইমান টিকবে না। আপনি আরো একটু স্পষ্ট হয়ে যান। কোন একজন ব্যক্তি কোন একটা কারণে জেলে গিয়েছে, কেস হয়েছে, জেলে আছে, ন্যায় অন্যায় যে কোনোভাবে সে জেলে আছে, কাঠগড়ায় দাঁড়িয়েছে, বিচারক তাকে সামনে সংবিধান দিয়ে বলছে যে তুমি এর হাতে হাত দিয়ে বলো যে তুমি যা বলবে সত্য বলবে, সত্য ছাড়া মিথ্যা বলবে না। যদিও আল্লাহ ছাড়া অন্য কারো কসম খাওয়া জায়েজ নয়, হারাম, কিন্তু যেহেতু আপনি বাধ্য সংবিধানের উপরে হাত দিয়ে কসম খেতে, আপনি কসম যদি খান ঠিক আছে, যদি কসম না খান, আপনি যদি বলেন যে ভাই এটা কি, বলে সংবিধান, বলে একে আমি মানি না, একে আমি মানি না। আপনাকে উকিল জিজ্ঞাসা করবেন যে ভাই তুমি কি ভারতীয় নও? আপনি বলবেন যে হ্যাঁ আমি ভারতীয়, আমার বাড়ি বেলডাঙ্গা, আমার আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, আরও যত রকমের ডকুমেন্টস আছে সব আছে। এতগুলি ডকুমেন্টস থাকা সত্ত্বেও যদি আপনি সংবিধান না মানেন, তাহলে কি সরকার আপনাকে দেশে রাখবে? সরকার দেশে রাখবে? ঠিক একই রকম ভাবে আপনার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান হতে পারে, আপনার বাবার নাম আব্দুল্লাহ আব্দুল সত্তার হতে পারে, আপনার জন্ম মুসলিম পরিবারে হতে পারে, আপনি বড় হয়েছেন মুসলিম সমাজে হতে পারে, আপনার বাড়ির পাশে আহলে হাদিস মসজিদ আছে হতে পারে, কিন্তু যদি আপনি আল্লাহর সংবিধান না মানেন তো ওই ব্যক্তির মতো আপনি আল্লাহর খাতায় মুসলিম থাকতে পারবেন না। আল্লাহর সংবিধান কি? কোরআন। কোরআন। তো ইমানকে আপনি এভাবে বুঝুন যে শুধুমাত্র জন্মসূত্রে জন্মগ্রহণ করলে মুসলিম হওয়া যায় না। তাহলে বলুন তো, যে ব্যক্তি হিন্দু ঘরে জন্মগ্রহণ করেছে তার কি দোষ? সে কি চেয়েছিল যে আমাকে হিন্দু ঘরে জন্ম দেওয়া হোক? সে তো চায়নি। আল্লাহ তাকে হিন্দু ঘরে দিয়েছে, আপনাকে মুসলিম ঘরে দিয়েছেন। সে হিন্দু ঘরে হয়েছে বলে হিন্দু, আর আপনি মুসলিম ঘরে হয়েছেন বলে মুসলিম, এটা কোনো নিয়ম হলো? তাহলে তো ওই ব্যক্তি আল্লাহর উপরে ব্লেম করতে পারে যে আল্লাহ, যদি তুমি ওর মতো আমাকে মুসলিম ঘরে জন্মগ্রহণ করাতে তাহলে আমি মুসলিম হতাম, তাহলে আমি মুসলিম হতাম। আপনি জানলে অবাক হবেন যে কোনো হিন্দু সমাজে কোনো বাচ্চা ছেলে যে নাবালক হয়ে মৃত্যুবরণ করেছে তাকে আগুনে পোড়ানো হয় না, তাকে আগুনে পোড়ানো হয় না, তাকে দাফন করা হয় কিংবা জলে ভাসিয়ে দেওয়া হয়। কেন? যে সে এখনো দেবদেবীর সামনে যায়নি, এখনো সে মূর্তি পূজা করেনি বলে সে এখনো হিন্দু হতে পারেনি। হিন্দু সমাজে মূর্তি পূজা না করলে হিন্দু হতে পারে না, আর আপনি মুসলিম সমাজে ইবাদত না করে, সালাত আদায় না করে মুসলিম হয়ে গেলেন। শয়তান শয়তান হয়েছে কেন? ইবলিস কি জানতো না আল্লাহর ক্ষমতা সম্পর্কে? ইবলিস কি জানতো না আল্লাহর শক্তি সম্পর্কে? ইবলিস কি জানতো না আল্লাহ তাকে কি সম্মান দিয়েছিল? সে জানতো। তবুও ইবলিস ইবলিস কেন হয়েছে? শুধুমাত্র আল্লাহর একটা আদেশকে অমান্য করে। আল্লাহ বলেছিলেন তুমি সাজদা করো, ইবলিস সাজদা করেনি। তো এক শুধুমাত্র আল্লাহর অমান্য করে, আদেশ অমান্য করে একটা সাজদা না করে ইবলিস ইবলিস হয়েছে। আর আমি আর আপনি জীবনে সাজদা না করে মুসলিম থাকতে পারবো? আদম আলাইহিস সালাম জান্নাত থেকে কেন বেরিয়ে এসছেন? আল্লাহর একটা আদেশ অমান্য করে। আল্লাহ শুধুমাত্র এইটুকু বলেছিলেন, তুমি যেখানে চাই সেখানে যাও, যা ইচ্ছা তাই খাও, কোনো বাধা নেই, কোনো বাধা নেই, শুধুমাত্র শর্ত একটাই যে তুমি ওই গাছের নিকটে যাবে না। আদম আলাইহিস সালাম শয়তানের চক্রান্তে পড়ে তিনি ভুলবশত ওই গাছের ফল খেয়ে নিয়েছিলেন, তিনি জান্নাত থেকে বিতাড়িত হয়েছিলেন। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বিতাড়িত হয়েছেন শুধুমাত্র একটা আদেশ আল্লাহর অমান্য করে। আর আমি আপনি ভাবছেন ভাবছি যে আমরা ওই জান্নাত পাবো আল্লাহর লাখো আদেশ অমান্য করে। হিসাব মেলাতে হবে আপনাকে, সিস্টেমে আসতে হবে আপনাকে। আপনার মন কি বলছে, সমাজ কি বলছে, এর কোনো ভিত্তি নেই। কোনো আলেম আপনাকে জান্নাত পাইয়ে দিতে পারবে না আপনার আমল ছাড়া, আপনার আমল ছাড়া। আর আমল কবুল হওয়ার জন্য ঈমান শর্ত, ঈমান ছাড়া কোনো আমল কবুল হবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম ফরজ করার কথা বলার আগে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, যাদের মধ্যে ঈমান আছে তাদের উপরে সিয়াম ফরজ। কেন? যে ঈমান ছাড়া সিয়াম ফরজ হয় না, ঈমান ছাড়া সিয়াম কবুল হয় না।
ঈমানের জন্য আমল লাগবে। কতটা আমল লাগবে? কতটা আমল থাকলে একজন ব্যক্তির ঈমান টিকে থাকবে? ওলামারা, সে হানাফি হোক, শাফি হোক, মালিক হোক কিংবা হাম্বালি হোক, প্রত্যেকটা মাযহাবের প্রত্যেকটা ইমামের বিভিন্ন বিষয়ে মতপার্থক্য আছে, কিন্তু এই সম্পর্কে কোনো মতপার্থক্য নেই। প্রত্যেক ইমাম ঐক্যমত পোষণ করেছেন যে ইমানকে বাঁচিয়ে রাখার জন্যে ন্যূনতম সলাত লাগবেই, নামাজ লাগবেই। নামাজ ছাড়া ইমানকে বাঁচিয়ে রাখা সম্ভব নয়। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে স্বয়ং সলাতকে বা নামাজকে ইমান বলে সম্বোধন করেছেন। যখন কিবলা পরিবর্তন হলো, যখন কিবলা পরিবর্তন হলো তখন ইহুদিরা মুসলিমদেরকে এখানে উস্কাতে শুরু করলো যে আজ হঠাৎ কিবলা পরিবর্তন হয়ে গেল, তাহলে তোমরা এতদিন ধরে যে বাইতুল মাকদিসে মুখ করে নামাজ পড়লে, সালাত আদায় করলে, সেগুলো কি হবে, হবে কি হবে না? সাহাবারা সন্দেহের মধ্যে পড়ে গেলেন। তাই তো যে আমরা দীর্ঘদিন ধরে এতদিন পর্যন্ত বাইতুল মাকদিসের দিকে মুখ করে নামাজ পড়লাম, আজ হঠাৎ কিবলা পরিবর্তন হয়ে গেল বাইতুল্লাহ বা কাবার দিকে, তাহলে আমাদের পূর্বের নামাজগুলো কি হবে? সাহাবা রাসূলের সঙ্গে প্রশ্ন করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ, এর উত্তর কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওমা কানা আল্লাহু লিইউযিআ ঈমানাকুম, আল্লাহ তোমাদের ঈমানকে নষ্ট করবেন না, আল্লাহ তোমাদের ঈমানকে নষ্ট করবেন না। তো এখানে ঈমান বলতে সলাতকে, যে আল্লাহ তোমাদের সলাত বা নামাজকে নষ্ট করবেন না, তো এখানে সলাতকেই ঈমান বলা হয়েছে। অতএব সলাত ছাড়া ঈমান বাঁচিয়ে রাখা সম্ভব নয়। ইসলামের মধ্যে যতগুলো বিধান আছে সবচেয়ে কঠিন ফতোয়া হচ্ছে সলাত সম্পর্কে, সবচাইতে কঠিন ফতোয়া হচ্ছে সলাত সম্পর্কে। এই ব্যাপারে কোনো আলিম, কোনো আহলে ইলম বিদ্বান ব্যক্তি, সালফে সলিহিনরা কিঞ্চিত পরিমাণ নম্রতা প্রকাশ করেননি। একদম স্পষ্টভাবে সৌদি স্থায়ী ফতোয়া কমিটি শেখ সালেহ উসাইমিন রহিমাহুল্লাহ, সৌদি আরবের সবচেয়ে বড় মুফতি শেখ আল্লাহ বিন বাজ রহিমাহুল্লাহ স্পষ্ট ভাষায় বলছেন যে যে ব্যক্তি সালাত আদায় না করে মৃত্যুবরণ করবে, সালাত ত্যাগ করা অবস্থায় মৃত্যুবরণ করবে, লা ইউগাসসিলু, তাকে গোসল দেওয়া যাবে না, ওলা ইউকাফিনু, তাকে কাফন দেওয়া যাবে না, ওলা ইউদফানু ফি মাকাবিরিল মুসলিমিন, এবং তাকে মুসলিমদের কবরে দাফন করা যাবে না। এত কঠিন ফতোয়া সালাত সম্পর্কে ওলামারা দিয়েছেন। অতএব আমাদের সজাগ হতে হবে। আমরা সিয়াম পালন করছি, যাকাত দেব, আরও যত আমল করব, তার আগে ঈমানকে ঠিক করতে হবে। কেন? যে আমল কবুল হওয়ার জন্যে ঈমান শর্ত, আর ঈমানকে টিকে রাখার জন্যে আমল শর্ত, আমলের মধ্যে ন্যূনতম সলাৎ শর্ত। সলাৎ ছাড়া ঈমানকে বাঁচিয়ে রাখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সঠিক ইসলাম বোঝার এবং মানার তৌফিক দান করুন, যেন আমরা প্রত্যেকটা আমল করার পূর্বে ঈমানকে সঠিক করি, ঈমানকে মজবুত করি, ঈমানকে পূর্ণাঙ্গ করি। আর ঈমান পূর্ণাঙ্গ বলতে আমলকে বোঝায়। ঈমানের তিনটি শর্তের মধ্যে একটা শর্ত হচ্ছে আমল করা, আর আমলের মধ্যে ন্যূনতম সালাত থাকতেই হবে, যেন আমরা এই শর্ত সাপেক্ষে ঈমানকে টিকে রাখতে পারি এবং তারপরে আমল করে আমলগুলি কবুলযোগ্য হওয়ার চেষ্টা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দ্বিতীয় খুতবায় শুধুমাত্র আমি একটা কথা বলে শেষ করব এবং সময় শেষ করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে প্রত্যেকটা মুসলিম সমাজে রমজান মাস আসলেই একটা বিষয় নিয়ে মতপার্থক্য হয়, দ্বন্দ্ব হয় এবং এই দ্বন্দ্ব অনেকদিন ধরে চলে আসছে, এর কোনো সুরাহা বা সমাধান হচ্ছে না। সেটা হচ্ছে ফিতরা সম্পর্কে। আমি এই সম্পর্কে দলিল বলবো না, আপনারা জানেন আলহামদুলিল্লাহ, আপনারা বেলডাঙ্গা সমাজের মানুষ, জ্ঞান রাখেন, বুদ্ধি রাখেন এবং অনেকে ইসলামিক শিক্ষা অর্জন করেন আপনারা। আমি এটা বলতে চাইবো যে আমরা জানি যে এই সম্পর্কে মতপার্থক্য এবং দ্বন্দ্ব আছে। এক পক্ষ বলছেন যে ফিতরাই খাদ্যদ্রব্য ছাড়া টাকা চলবে না, আর এক পক্ষ বলছেন যে হ্যাঁ চলবে। আমরা সাধারণ মানুষ কোন মতটা মানব, কোনটা গ্রহণ করলে আমি নিশ্চিত হতে পারবো যে হ্যাঁ আমার ফিতরা আলহামদুলিল্লাহ সঠিক হয়েছে। আমি শুধুমাত্র একটা আপনাকে উদাহরণ দেবো, আপনার বুদ্ধিমান মানুষ ইনশাআল্লাহ বুঝতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই তিরমিজির মধ্যে, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুকা, প্রত্যেকটা আমল করার আগে দেখবে যে কোনটার মধ্যে সন্দেহ আছে আর কোনটার মধ্যে সন্দেহ নেই। দেখার পরে যেটার মধ্যে সন্দেহ আছে সেটা ত্যাগ করবে, আর যার মধ্যে সন্দেহ নেই সেটাকে গ্রহণ করবে। এটা হচ্ছে রুলস, হাদিসের ভাষাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে শিক্ষা দিয়েছেন। এখনও প্রশ্ন হচ্ছে যে ধরুন এরকম একটা জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, সাহাবারা আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। আজ থেকে চোদ্দশো বছর আগে আপনাকে একটা দৃশ্য বলছি আপনাকে। একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করে বলছেন যে হুজুর, আমি এই মাত্র ফিতরা আদায় করে আসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা তুমি কি দিয়ে ফিতরা আদায় করলে? ওই ব্যক্তি বলে যে আমি খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করে আসলাম। একটু বুকে হাত দিয়ে বলবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা কেউ কি দ্বিমত করবেন এই আমলে? কেউ কি দ্বিমত করবেন যে না তুমি খাদ্যদ্রব্য দিয়ে ঠিক করলে না? কারণ দ্বিমত আছে এই ব্যাপারে, কারণ হাদিসের স্পষ্ট ভাষা, সহিহ বুখারী, মুসলিম প্রত্যেকটা হাদিস গ্রন্থে খাদ্যদ্রব্যের কথাই বলা হয়েছে।
ঠিক এর একটু পরেই আরেকজন ব্যক্তি প্রবেশ করছেন মসজিদে, তিনিও বলছেন যে হুজুর আমি এইমাত্র ফিতরা দিয়ে আসলাম। তো তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন যে তুমি কি দিয়ে ফিতরা আদায় করলে? বলে আমি টাকা দিয়ে ফিতরা আদায় করলাম। বলুন কি হবে? সঙ্গে সঙ্গে উম্মত দুভাগে ভাগ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে উম্মত দুই ভাগে ভাগ হয়ে যাবে, সাহাবারা দুই ভাগে ভাগ হয়ে যাবে, ইমামরা দুই ভাগে ভাগ হয়ে যাবে। এক ভাগ বলবেন যে না হয়ে যাবে, এক ভাগ বলবেন যে না হবে না। এবার আপনি বলুন যে আপনার ফিতরা আপনি কীভাবে আদায় করবেন, সন্দেহ নিয়ে না নিশ্চিতভাবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ জানার এবং মানার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসকে সম্মান রেখে বিভক্তি থেকে, মতপার্থক্য থেকে এবং সমস্ত বিতর্কের ঊর্ধ্বে উঠে এমন আমল করার তৌফিক দান করুন যে আমল করলে আমরা নিশ্চিত হতে পারবো যে ইনশাআল্লাহ আমাদের আমল কবুল হচ্ছে। এমন আমল করার তৌফিক দান করুন যেটা সুন্নতের পক্ষে, সুন্নাত অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন।